প্রকৃতি ভালোবাসার ভিতরে কোনো রকম ভেজাল থাকে না। আপনি যেমন পছন্দ করেন, আপনি যেমন ভালোই বাসেন, তাহলে সেটার ভিতরে কোনো ভেজাল মুক্ত ভেজাল মুক্ত তাকে ভালোবাসতে হবে, ছেলে হোক মেয়ে হোক। প্রকৃতি ভালোবাসার ভিতরে কোনো রকম টাকা পয়সার চাহিদা থাকে না। তাকে যত্নশীল করা, তাকে যত্নবান করা, তাকে তার সাথে যোগাযোগ রাখা, তাকে তাকে জিজ্ঞাসা করা খাইছো না, মরছো না, বাঁচছো না, কি করছো না করছো, সেটা হচ্ছে প্রকৃতি ভালোবাসা রে ভাই। প্রকৃতি ভালোবাসার ভিতরে কোনো টাকা পয়সা বা ধন দৌলতের আশা ভরসা না। হ্যাঁ ঠিক আছে, একটা জিনিস আবদার করতেই পারে, একটা জিনিসকে চাইতেই পারে, ভালোবাসা বই প্রকাশ, এটা নো প্রবলেম। কিন্তু সেটার ভিতরে আপনি সীমাবদ্ধতা মানে সীমাবদ্ধতা হারিয়ে ফেলবেন, তাহলে সেটা তো প্রকৃতি ভালোবাসা না, সেটা হচ্ছে ধান্দাবাজ এক রকমের। ছোট হোক বড় হোক সকলদেরকে আমি এটা আমার এই মেসেজ দেওয়ার উদ্দেশ্য মূলত। তো ভাই আসলে ছেলেরা কিন্তু বেশিরভাগই ফেস হয় এই ব্যাপারগুলো, মেয়েরা কমই হয়। কিন্তু ভাই আসলে এটা কিন্তু সত্য যে এখনকার বর্তমানে অ্যাডভান্স যুগ, খুবই ট্যালেন্ট, খুবই লিজেন্ড। ওরে ভাই রে ভাই, বহুত এক্সপিরিয়েন্স হয়েছে, বহুত মানুষের সাথে হাঁটছি, বহুত মানুষের সাথে হাইটা আজকে এই পর্যন্ত নিজেকে এক্সপিরিয়েন্স করে তুলছি ভাই। এই না যে আমি নিজেকে সব কিছু ভাই, আসলে আমরা কিছুই না ভাই। আসলে ভাই সুন্দর, টাকা পয়সার অহংকার, নিজেকে নিজেকে নিয়ে নিজেকে নিয়ে বড় মনে বড় মনে বড় মনে করা ভালো নয়। আপনার আপনি কি বোঝাতে চান, কি বোঝাতে চাচ্ছেন আপনি? এটা আসলে প্রকৃতি ভালোবাসা না। এই দেখছেন এই ভিসা কার্ড, ভিসা কার্ডের ভিতরে টাকা আছে, এরকম না টাকা নাই। আসলে ভাই নিজেকে নিয়ে কখনো অহংকার, অহংকার সবচেয়ে খারাপ জিনিস ভাই। ফুল কিন্তু একটা সময় মানে গোলাপ ফুল কিন্তু সুন্দর, এটা সকলেই ভালোবাসে গোলাপ ফুলকে, মেয়েরা একটু বেশি ভালোবাসে। গোলাপ ফুলের সৌন্দর্য একটা সময় হারিয়ে ফেলে। ঠিক ভাই, সুন্দর টাকা পয়সার বহরাই নিজেকে নিয়ে বরত্ব করা কখনো টিকবে না ভাই, এটা মাথায় রাখবেন, গ্যারান্টি ভাই। সকলদেরকে মেসেজ দেওয়া ভাই। আমার ভিডিও দেখলে দেখবেন, না দেখলে নেই। যে ষাট জন মানুষ দেখবেন, যে চল্লিশ জন মানুষ দেখবেন ভাই, এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। এবং আমি এটা ফেয়ারলিস বললাম, আপনি উপকৃত হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আমি কিচ্ছু জানি না ভাই, আমি একটা মূর্খ নালায়েক, একটা অযোগ্য, আমি একজন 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 কন্টেন্ট ক্রিয়েটর, কোনো কিচ্ছু জানি না, ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই। আপনি দেখবেন ষাট জনের ভিতরে পাঁচ জনের ভিতরে আপনি দেখছেন ভিডিওটা ফুল দেখছেন, আপনি উপকৃত হবেন ভাই। আজকের মতো এই পর্যন্ত ভাই, টাটা, বাই বাই।